এই যে আপনি বলছেন আমার যে আমানত আছে বাবা, আপনি একটা কথা বলছেন, পর বাড়ি পর নারী কেউ করো না হরণ, পারে যাইতে পারবা না রে মন, 84 লক্ষ জুনি ভ্রমণ কইরা হবে মানব জনম। তবে বাবা রে, আমি তো অল্প বয়সী একজন শিষ্য, আমার বয়স কম, আমি কিছু বুঝি না, আমি কিছু জানি না। তবে আপনি আমারে এমন মন্ত্র দেন আমি যেন আমার আমানতকে আমি কখনোই খেয়ানত না করি। আমি যদি নদীর মাঝামাঝিও যাই, আমি ডুব দিয়া যেন শালুক তুলে আনতে পারি, আমি যেন ডুইবা জল না খাই।
আরে হ্যাঁ বেটা,
আমাকে এমন মন্ত্র আপনি দেবেন, আমি সেই দিশায় সেই পথে আমি চলতে চাই।
আরে
আর দয়াল, আমি আপনার দরবারে আইছি, সমস্ত কিছু বিসর্জন দিয়া আপনার চরণে আইসে ঠাই নিছি। তবে বাবা, আপনি যদি চান আমারে তরাইয়া নেবেন, তাহলে আমি তরাইতে পারি, আর আপনি যদি চান আমারে ওইখানে ডুইবা মারবেন, তাহলে আমি ডুইবা মরতে পারি।
আরে
তাই আপনি আমারে এমন মন্ত্র দেবেন, এমন শক্তি দেবেন, যে শক্তির দ্বারা, যে মন্ত্রের বলে আমি যেন না তো আমি যেন তরে উঠতে পারি, আমি যেন ডুইবা না যাই, এমন মন্ত্র বল আপনি আমারে দেবেন।
নুরুল
তবে বাজান, এবারে আমারে কিছু জিজ্ঞাসা করছে, এই রুমে আমার যারা ছেলে শিষ্য আছে, তারা 6 থেকে 7 বছর বয়স হইলে তাদের মামুর আগাল বাঁশের সিপাই ফালাইয়া কাটানোর সঙ্গে সঙ্গে তাদের সুন্নত আদায় হয়ে যায়।
ছোট ছোট,
এই জিনিসটা কিন্তু এখন বাজারে বিক্রি হয় বাবা, বুঝেন না? চেনেন না যার নামটি কোরআনে আছে, সামিআল্লাহ হুলিমান হামিদা রব্বানা লাকাল হাম।
আরে
যা এখন বাজারে বিক্রি হয় 5 লাখ 10 লাখ, আবার ফ্যামিলি ভালো হলে হুন্ডাও চাই বাবা। তবে একটা মেয়ে শিষ্য, তাদের তো ধরারও জায়গা নাই, কাটারও জায়গা নাই, তারা কিভাবে সুন্নত আদায় করে আমার বাজান আমারে জিজ্ঞাসা করছে। তবে বাবা, এই নারী জাতরে আল্লাহ পাক এতটা ভালোবাসে, এতটা সম্মান করে, যেটা বলার অধিক রে বাবা। এই নারীদেরকে আল্লাহ পাক এতটাই সম্মান দিয়েছে, এই নারীদের জন্য রোজা আল্লাহ পাক মাফ করে দিয়েছে। 7 দিন রোজা মাফ করেনি? 7 দিন রোজা মাফ, 7 দিন নামাজ মাফ। আল্লাহ পাক শুধু এই নারীদের জন্য মাপের পাল্লা খাড়াই রাখছে। আল্লাহ পাক এই নারীদেরকে এতটা সম্মান করে। তাই এই নারী যখন 12 বছর 3 মাস 21 দিন বয়স হয়ে যায়, এই নারীর আল্লাহর আরশ থেকে এদের মধ্যে ফুল ফুইটা যায়, এর মধ্যে নারীদের মনে বেলা ঘুইরা যায়।
আরে
তখন এই জিনিসটা বুঝতে পারে একমাত্র গর্ভধারিণী মা। তখনই সঙ্গে সঙ্গে চারজন আলেমকে ডাইকা 30 পারা কোরআন খতম করে নিতে হয় একটা নারীর সঙ্গে সঙ্গে। তখন এই সুন্নত আদায় হয়ে যায়। সকলে বলে সুবহানাল্লাহ। তবে বাজান, আমাগরে ধরাও লাগে না, কাটাও লাগে না। আবার অনেকেই আছে বাবা এই যন্ত্রপাতি থেকে দৌড় মারে। আমার তেজেই আছে একজন, এখনো কাটে নাই, আকাটাই আছে, নাম আবার গোবর্ধন।
এই ওটা আমার ভাইরা, ভাইরা, আমার ভাইরাকে অপমান কইরো না।
এই যে এই লোক
হায় হায়,
এই যন্ত্র থেকে দৌড় মারছে বাবা, হাসাই কাটেনি, এখনো আঁকাটাই আছে।
আরে
তবে আশা করি আপনার কথা শেষ। তবে আমি কি জিজ্ঞাসা করছি আপনি জবাব করবেন। তবে বাবা এবারে আপনার কাছে আমার জিজ্ঞাসা, বাজান আমি রুমি সরকার, ছোট হোক যেমনই হোক আমি একজন মানুষ, আর আপনি আনোয়ার সরকার একজন বিখ্যাত বাউল শিল্পী, আপনিও একজন মানুষ। তবে আপনার দুটা হাত আছে, পা আছে, চোখ আছে, কান আছে, নাক আছে। আমি রুমি সরকার, আমারও হাত আছে, পা আছে, চোখ আছে, নাক আছে, কলিজা, ফেফড়া, গুড্ডি সবই আছে, আপনার মধ্যেও তাই তাই আছে। কিন্তু আপনি গুরু হইলেন কোন কারণে, আর আমি রুমি সরকার শিষ্য হইলাম কোন কারণে? আল্লাহ পাক আপনার মধ্যে এমন কোন জিনিসটা, এমন কোন অঙ্গ আপনার মাঝে বেশি দিয়েছে, যার ফলে আজকে আপনার আনোয়ার সরকার একজন গুরু, আর আমার মধ্যে আল্লাহ পাক কোন জিনিসটা কমতি দিয়েছে যা আমার মধ্যে নাই, তার জন্য আমি রুমি সরকার একজন শিষ্য।
ভক্ত। আরে
এইটা আমি জানতে চাই, আমার মধ্যে কি কমতি আছে? আমার মধ্যে তো সবই আছে, শুধু একটাই আপনার আর আমার মধ্যে পার্থক্য, আপনি হলো পুরুষ আর আমি হলো একজন নারী, নইলে তো সব কিছুই আছে। তাহলে আপনি গুরু হইলেন কোন কারণে আর আমি শিষ্য হইলাম কোন কারণে? আশা করি আপনি আমার কথাগুলো বুঝতে পারছেন। আর যা বলছি, যে কয়েকটা প্রশ্ন আমি করছি, তবে বাবা একটা কথা কইছেন, কথাটা কেমন কেমন জানি লাগলো। কয় যদি আমি কোনো ভক্তের বাড়িতে যাই, ভক্ত কি করে আমার সন্ধ্যা রাতে ব্রয়লার মাংস দিয়ে ভাত খাওয়াইয়া ঘর দেখাই দেয়, ওস্তাদ ওই ঘরে যায় থাহেন কইয়া বউ নিয়ে যা ঘুমায়। তা আর যার বউ নাই তার তো নেটা চুকে। আবার কইল কি স্বামী স্ত্রীর মাঝখানটা গুরুরে নিয়ে শুইতে হইব, মানলাম। আর যার বউ নাই তার হিসেবটা নাকি আলাদা, আর যার স্বামী নাই তারা কি করবো বাজান? আপনার তো মেয়ে ভক্ত অনেক আছে, মেয়ে শিষ্য অনেক আছে, তারা কি করব? এই সংশয়টা আমার মধ্যে হচ্ছে, আপনি একটু বসাইয়ে দেবেন।
বাবা, বিষয়টা হলো কি বাবা, আগরতলাও তোলা, চৌকির তোলাও তোলা। আমরা পীরের কাছে মুরিদ কিসের জন্য হই বাবা? নামাজ শিকার জন্য হই না, রোজা শিকার জন্য হই না, কলেমা শিকার জন্য হই না। মানারাপন নফসাহু ফাকারা তারাব্বাহু, নিজেকে নিজে চেনার জন্য আমরা পীরের কাছে মুরিদ হই।
আমরা
আজকে আমরা নিজেকে নিজে চিনবো, এখন থেকে সেই দেশে যাব বাবা। হ্যাঁ, হালকা পাল্লা আনোয়ার সরকার করে না। এখন শীতে পাতান যেগুলো ছিল উড়ে গেছে। এক বিঘে আবাদ করলে তো 16 আনা ধান হয় না বাবা, হয় কি গো?
দাদা
পাতানগুলো উড়ে গেছে, আসল ধানগুলো আছে।
আরে
অনেক মানুষ, অনেক লোকজন, মা বোনেরা আছেন। হ্যাঁ, এখন মূল কথা যেটা, গুরু বস্তু কি, কিসের কারণে আমরা গুরুর কাছে যাই, এই জিনিসগুলো আজকে আমি তোমাকে হাতে ধরে ধরে দেব। আমি প্রথমে একটা কথা বলছিলাম, মা তুমি শিষ্য আরো শিষ্যকে বলে দাও, গুরুর চরণে আগে ভক্তি করো, গুরুর চরণে ভক্তি করলে মুক্তি পাইবা। পরের বাড়ি পরের নারী কেউ করো না হরণ, পারে যাইতে পাইবা না রে মন।
আরে
84 লক্ষ জনই ভ্রমণ করে হবে মানব জনম। আসা যাওয়া যেখানে ভক্তি আছে সেখানে ভক্তি নাই, তার কোনো মুক্তি নাই।
হ্যাঁ
যতবার করিবা ভক্তি ততবার পাইবা মুক্তি। ভয়ে ভক্তি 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 দিতেন আগে বড় শক্তি।
আরে
উনি বলছে, দয়াল চরণ কয় প্রকার, কোন চরণে ভক্তি করব? গুরু ঘরে তো পা আছে, অনেকগুলো গুরুর পাও ফাটা। হ্যাঁ, অনেকগুলো গুরু আছে পাগল গুরু, যারা জালালি, তারা উজু করে না, ওখানে ভক্তি দেবো না চরণের মধ্যে কোনো চরণ আছে? চরণ কয় প্রকার, কোন চরণ ভুজলে দয়াল আমি তোমারে পাবো? সুন্দর কথা। আর একটা কথা বলছে দয়াল আমাকে, এগুলো কিছু না কইয়া আমাকে এমন মন্ত্র দাও যাতে আমি অকুল সাগরে, অকুল সাগরে আমি ডুব দিয়ে যেন শালুক তুলতে পারি, আমি যেন ডুব দিয়ে পানি না খাই। সত্য কথা। এই যে কেবল তুমি লাইনে আসছো শিষ্য, এতক্ষণ তুমি লাইনে ছিলে না, এই যে কেবল লাইনে আসলে। আসতেই ওরে মুন্সি বলবি পীরেরাও কয়, কি কয়? সুর বাজাও। ওরে মাফ করো, মাফ করো গো আল্লাহ, ওই আল্লাহ মাফ করো সবারে, আরো মাফ করো গো আল্লাহ পৃথিবীতে যারা শুয়ে আছে অন্ধকার কবরে।
আরে
এখানে জ্ঞানী মানুষ আছে কিনা আমি জানি না, তবে মিডিয়া রেকর্ড হইতেছে, অল পৃথিবী দেখবো। আমি বললাম মিডিয়ার মধ্যে কবরে কোনো হিসাব নাই, কবরে কোনো হিসাব নাই। এটা হচ্ছে টাপলামি কথা। এখন কবরে কোনো হিসাব নাই, কবর হচ্ছে অন্ধকার।
আর রোজা হচ্ছে জান্নাতের ঘর, আর পীর ফকিরের মাজার এটা হচ্ছে নূরের আলোকিত ঘর। মরা মানুষের কবর হয়, কিন্তু পীর ফকির গুরুরা নবীরা তো মরে নাই। হায়াতুল মুরসালিন নবী, নবী হায়াতে জিন্দা। আল্লাহ ধমক দিয়ে কোরআনে বলছে, খবরদার আমার নবী তো দূরে থাকলেও আমার ওলি দেখো তোমরা কেউ মৃত্যু বলিও না।
সুবহানাল্লাহ।
মানুষ মরে গেলে তারা আমুল্লামা বন্ধ হয়ে যায় বাবা। আর কবরে, অন্ধকার কবরে তোমার কোনো হিসাব চলবে না। তবে কবরে একটাই হিসাব চলবে। কবরে কোনো নামাজ রোজা হজ যাকাতের হিসাব কলেমার হিসাব চলবে না। একটাই হিসাব হবে, সেটা কি? মান দিনুকা মান রাব্বুকা, তুমি কি তোমার রব চিনো, তুমি কি তোমার নবী চিনো? তাই ঘরে ঘরে নবী আছে, কে বা তাহার উদ্দেশ্য করে রে। নবীকে চিনতে গেলে তোমাকে গুরুর কাছে আসতে হবে।
হ্যাঁ
নবী জিনিসটা কি? তবে ওরে পৃথিবীর কোনো সাধন বলতে জিনিস নাই।
হ্যাঁ
মনমোহিনী তরিকা আছে না? এ মনমোহিনী তরিকার মধ্যে রস সাধন, যশ সাধন, ফুল সাধন, চন্দ্র সাধন, পানি সাধন, অনেক সাধন। এগুলো আমার বাড়ির হাঁস মুরগো এগুলো সাধন করে। আমার বগুড়ার শাহ সুলতানের পাশে আমার বাড়ি। এগুলো মনমোহিনী তরিকার সাধন, রস সাধন, বস সাধন, চন্দ্র সাধন, জল সাধন, পানি সাধন, অগ্নি সাধন। হ্যাঁ, পৃথিবীতে একটাই সাধন, সেটা হচ্ছে এই মানুষ এক বিন্দু পানির দ্বারাই এই পৃথিবীতে আল্লাহ মানুষকে সৃষ্টি করছে। কোরআনে বলছে পানির দ্বারাই অজে বীজে অজে বীজে মানুষকে আল্লাহ পৃথিবীতে পাঠাইছে। এই বীজের কোনোদিন ক্ষতি করো না, এই বীজকে আগে উদ্ধার করা শিখো।
আরে
অর্থাৎ একটাই সাধন, আগে পীরের কাছে মুরিদ হয়ে যার যার মালের সাধন করো। অনেকগুলো পীর তালিম দেয়, কিন্তু পীরেরই মালের সাধন নেয়, এটা আমি জানি। 32 বছরের 66 জেলা গান করি তো ভারতেও আমি গেছি। আর ধরা 60 ফোঁটা রক্ত থেকে এক ফোঁটা রতি, 60 ফোঁটা রতি মন্থন করে হয় এক ফোঁটা জ্যোতি, 60 ফোঁটা জ্যোতি মন্থন করে হয় এক ফোঁটা মতি, 60 ফোঁটা মতি মন্থন করে হয় এক ফোঁটা রতি। এই অতি তোমাকে রক্ষা করতে হবে। ওরে ভবেতে আসিয়া রে মন ব্যাপারের আসে, ওরে নাবে বলে সব হারাইলা ভক্ত, তোর ব্যাপার হলো কিসে রে, আমি কি না গিয়া যাইলাম ভবেতে। আমার কথা বোঝেন নাই? ভবেতে আসিয়ে রে মন ব্যাপারেরও আসে, লাভে মূল্যে সব হারাইলে তোর ব্যাপার হলো কিসে। আসতে আমার নুরুল বাবাজি, আমার আকবর বাবাজি, ওনার পীর সাহেব, ওনার ভক্ত আছে, খেলা পড়তেছে। বাবা তোমার নাম কি? ভক্ত শিষ্য কই গেল? গেছে জাজ্ঞা।
একটা পীরের সন্তান যদি হয় তিনটা, ওই তিনটা সন্তান নিয়ে ওই গুরুকে কামের ঘরে তালা লাগাইতে হইব। লালন বলছে খেলা খেলো কিন্তু মনের ঘরে কপাট লাগাইয়া খেলো।
হাওড়া
এই তালিম শিষ্যকে দিতে হইবে। তিনটা হোক চারটা হোক পাঁচটা হোক সন্তান নেওয়ার পর তোমাকে কামের ঘরে তালা লাগাইতে হইব। খেলা খেলো কিন্তু মনের ঘরে কপাট লাগাইয়া খেলো।
আহা
বিয়ে করছে 30 বছর হলে সোল জন্ম দিয়েছে তিনটা, তিনটে সোল জন্ম দিবার জানা হলে তো কত হাজার বার রতি ফেলাইছে।
আরে
আর সাধন হইব? হ্যাঁ, সাধন জীবন হইব না। তুমি একটা কথা বলছিলে না, কয় নুরনি চেহারা পীরে গো কেমনে দেখলে বুঝবো গুরুর এটা গুরু? উনি বলছে কোনটা দেখলে বুঝবো এটা গুরু আর এটা হচ্ছে গরু। জানো না রে ও বান্ত্রমন কিসে গুরু ভজন হবে,
জানো না রে ও প্রান্ত মন কিসে গুরুর ভজন রবে, জানো না রে ও প্রান্ত মন,
যার সাথে নাই প্রেম প্রীতি, যার সাথে নাই, যার সাথে নাই প্রেম প্রীতি তার পূজায় কি মন বসবে।
ও
জানো না রে ও বান্ত্রমন কিসে গুরু ভজন হবে।
জানো না রে ও প্রান্ত মন কিসে গুরুর ভজন রবে, জানো না রে ও প্রান্ত মন।
শিশুরে যাহার বদন দেখা মাত্র মনে জাগে আনন্দ, তারে বুকে নিয়ে ভাই এই তো শয়ন গোবিন্দ।
এই দেশের গোবিন্দ,
তোমার মুখে যাহা মিঠা লাগে সেই পদাও দয়ালের ভোগে।
এই মুখে যাহা বিটে লাগে সেই কথা দয়ালের ভোগে।
খালি জংলে সুরের নাগান দেহ বানাইলে নুরের চেহারা হয় না।
আরে
হ্যাঁ, নুরের চেহারা কাক কয়? যার মুখ দেখা মাত্র তো দুনিয়াদারি পেছন পড়ে যাবে, যার মুখ দেখা মাত্র তো দুনিয়াদারি ভুল হয়ে যাবে, আখেরাতের কথা মনে পড়ে যাবে। এই তোমার শয়ন গুরু। রাখ, তাহলে তোমাকে আগে মাল ধরে রাখতে হবে। মালের সাধন হচ্ছে বড় সাধন। তুমি মানুষ দিয়ে মানুষ বানাও আল্লাহ, তুমি থাকো কোন জায়গায়, তোমাকে চিনতে গিয়ে আমি পড়ে গেছি ভীষণ দায়। তাই আমার শিষ্য কয় দয়াল আমার গেলেই তো খালি উতলে পড়ে, আমাকে আটকানোর মন্ত্র দাও।
আহা
হ্যাঁ তুমি আগে আমার একটা গান শোনো। ও দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড,
ও
ওরে ভক্ত গড়িল এই সোনার দেশ, আরে 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত নৌকা শেষ।
আমরা
এই আসতে রশিদ সরকার, আবুল সরকার, জালাল সরকার, সাত্তার সরকার, আনোয়ার সরকার, হ্যাঁ এগুলা আমরা সেই গুরুর ভক্ত হে। আমাকে এই গুরু রতি টলাইব। এই কাল্লাগানির জন্ম বাংলাদেশে হয় নাই, যদি ইরানে দুই একাট্টা হয় আর যদি বার্মার দুই একাট্টা হয়। আসতে আমি আমার গুরুরে আমি কইছি মনে মনে যে আল্লাহ কাল হাসরে বিচার করবো, আল্লাহ বান্দা বান্দি গো, আর আমি আনোয়ার সরকার বিচার করবো আমার গুরু, যদি খেলে আমার বিনে অর্ডারে টলে। সেটাই তো আমি দিতে চাই, তুমি চাও তো? হ্যাঁ, এটাই সাধন। এটা যার ঠিক, যার আছে, যার ঠিক আছে রতি, তার ঠিক থাকবে মতি গতি। যে শালার নাই রতি, তার কোনো চ্যাটের নাই মতি আর গতি।
বাবা বাবা বাবা,
আগে রতি রক্ষা করো, গানটা শোনো। হ্যাঁ, আমরা তো 1.5 টাকার পীর ভাই, দেবের দেব মহাদেব, 1,24,000 নবী ওই ত্রিপিণ্ডের ওই সিপেত করে মরে গেছে। 33 কোটি দেবতা ওই সিপেত করে মরে গেছে। হিন্দুদের দেবের দেব মহাদেব, তাই ওই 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 রাস্তা পড়ছে। একদিন ব্যবসা বাড়ি যা অবস্থান নিছিল, কয় আমার লিঙ্গ যদি জাগে এই লিঙ্গ আমি রাখবো না। ব্যবসার চালাকি কই রে লিঙ্গ জাগছিল, শিব বাম হাতে টান দেয় লিঙ্গ ছিঁড়ে ফিকে ফেললেন। এই জন্য ব্যবসা বাড়ির মাটি ছাড়া হিন্দুকে দুর্গা পূজা হয় না। আর এই জন্য নারীরা এবার শিবলিঙ্গ পূজা করে।
আরে
আর তুমি 1.5 টাকার গুরু হয়ে রতি আটকাইবা কি করে? আমার গান লাও আগে, গানটাই তোমার চার পুরুষের খবর হইব। আমি কি কই? ও দুটো মাংসপিণ্ড লন্ড ভণ্ড,
ও দুটা মাংসপিণ্ড নন্দ ভণ্ড,
ওই দুটো মাংসপিণ্ড লন্ড ভণ্ড, ইপন গড়িল এই সোনার দেশ। 3 ইঞ্চি নদীতে পড়ে বাংলাদেশের ভক্ত শেষ, 3 ইঞ্চি নদীতে পড়ে অনেকগুলো গুরু শেষ।
ও দুটা মাংসপিণ্ড নন্দ ভণ্ড, ও দুটা মাংসপিণ্ড নন্দ ভণ্ড গড়িয়ে এই সোনার দেশ। 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত নৌকা শেষ, 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত দেহ শেষ।
সেই নদীর মাঝখানে গো তিন কোনায় 100, ওরে কামিনী বাগিনী নাচা চড়ারি উপর, বাবা
চোরারি ওপর, হাইরা চোরারি ওপর, হাইরা চোরারি ওপর,
অজীবের আশা যাওয়া নদীর ভিতর।
অজীবের আশা যাওয়া নদীর ভিতর,
শিষ্য তালিম নাও হয়ে মাল আটকানোর তালিম নাও। একবার যদি তোমার রতিপাত হয়ে যায় 33,000 কোটি, 33,000 কোটি, সায়েন্সেও বলে কোরআনেও বলে 33,000 কোটি শুক্র না তোমার নষ্ট হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, ওই ঘষতে ঘষতে মুখ করছে পোড়া বাগুন বান্দরের মতন, আর নুর আটকাইবে, হ্যাঁ? আর পীরে গো দোষ। ও দুটো মাংসপিণ্ড লন্ড ভণ্ড,
অদুটা মাংসপিণ্ড নন্দ ভণ্ড,
ওই দুটো মাংসপিণ্ড লন্ড ভণ্ড গড়িল এই সোনার দেশ। 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত নৌকা শেষ, 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত দেহ শেষ।
ও দুইটা মাংস পিণ্ড নন্দ ভণ্ড, ও দুইটা মাংস পিণ্ড নন্দ ভণ্ড গড়িয়ে এই সোনার দেশ। 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত নৌকা শেষ, 3 ইঞ্চি নদীতে পড়ে বাংলাদেশের মানুষ।
আর সেই নদীরই চৌদিকে বাবা ভয়ঙ্কর জঙ্গল,
ও
আর তারই মধ্যে পাতায় আছে বাঘ মারার এক কল। পিপি দাদা বাঘ মারার,
রে বাপ মারাইয়া তল, হাই রে বাপ মারাইয়া তল, হাই রে বাপ মারাইয়া তল।
এ পিপি দাদা আমার গান খেয়াল করতে হবে।
এ
সেই নদীর চৌদিকে দাদা ভয়ঙ্কর জঙ্গল, তারই মধ্যে পাতায় আছে বাঘ মারার এক কল। বাবা বাঘ মারার এক কল,
হাই রে বাপ মারাইয়া তল, বাবা রে বাপ মারাইয়া তল।
এই একটাই সাধারণ গুরুর কাছে যায় আগে রতি রক্ষা করা শিখবে। শালা বাংলাদেশের অনেক ভক্তরা তো এরা চলে খেলে হারবাল কোম্পানি দিয়ে। হ্যাঁ, আমার বাবা রশিদ ভাই কইছে, আনোয়ার এই পুরুষের যৌবন 84 বছর 6 মাস 3 দিন স্ট্রং থাকতে হবে। এর আগে যদি কেউ হারবাল কোম্পানি মুখে দৌড়ায় ওই শালার কপালে দাউস নেকা পড়বো। হে নারী খালা দিনী জাহান নামে। যার নাই ইন্দ্র শক্তি তার নাই ভগবানের ভক্তি। আমার মুখটা শুধায় না। বাংলাদেশে দুইটা শিল্পীর মুখ খারাপ, একটা আমার বাবা রশিদ বয়তি গালাগালি করতো, আর একটা আমি। আমাগো মতন বিজাত শিল্পী আর বাংলাদেশে একটা। ও দুটো মাংসপিণ্ড লন্ড ভণ্ড,
ও দুইটা মাংস পিণ্ড নন্দ ভণ্ড,
ওই দুটো মাংসপিণ্ড লন্ড ভণ্ড গড়িল এই সোনার দেশ। 3 ইঞ্চি নদীতে পড়ে বাংলাদেশের ভক্ত শেষ, 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত দেহ শেষ।
ও দুইটা মাংস পিণ্ড নন্দ ভণ্ড, ও দুইটা মাংস পিণ্ড নন্দ ভণ্ড গড়িল এই সোনার দেশ। 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত নৌকা শেষ, 3 ইঞ্চি নদীতে পড়ে বাংলাদেশের মানুষ।
আর কেউ জানে না সেই নদীটির গভীর যে কত,
ও
কেউ মাপে ওই ফিতে হাতে পায় না। আর কেউ জানে না সেই নদীটির গভীর যে কত। ইপন রে, আরে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তার জানে না তত্ত্ব, বাবা জানে না।
জানে না তত, হাইরে জানে না তত, বাবারে জানে না তত।
এই আসতে পৃথিবীতে 312 জন নবী, এগুলো সিটা পাতান কথা, এগুলো হলদি বেচা কথা আমি মানি না। 312 জন 1,24,000, কোরআনে আছে 25 জন অনুকরণ নবী, কিন্তু নবী সৃষ্ট 4 জন, দাউদ, ঈসা, মুসা, শেষ নবী। কেননা 4টা নবীর উপর 4টা আসমানি কিতাব নাজেল। এরকম হিন্দুদের মধ্যে 4টা মূল গুরু। ওম শান্তি ওম শান্তি ওম অখণ্ড মণ্ডলাকরণ ব্যক্তম যেন চরাচরম।
তৎপদাত মম মেনিতম চরণ। ও গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব গুরু মহেশ্বরন রে। আহা, একটু পদাবলী কীর্তন করি তো মাঝে মধ্যে ভাবে ডুবে যায়, মাইন্ড করেন না। কেউ যদি বলে আমি হিন্দু, কেউ যদি বলে মুসলমান, এই মানুষ না। আল্লাহ বলো, হরি বলো, গড বলো, একই শক্তি রে বাবা। তা দেখছি না যায় প্রেমের দ্বারাই। যার মধ্যে প্রেম নাই, এই যদি MA pass করে এই মানুষ মার্ডার করতে পারে। হ্যাঁ, ওরে কেউ জানে না সেই নদীটির গভীর যে কত। আরে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তার জানে না তত্ত্ব বাবা, জানে না তত্ত্ব,
হাইরা জানে না তত্ত্ব বাবারা জানে না তত্ত্ব।
বসে দুবাইতে স্বর্গমত্ত,
সে ডুবাইতে স্বর্গমত্ত,
আরে দুবাইতে স্বর্গমত্ত বাবা নাগে নদীর এক নিমেষে ব্রেক। কেউ জানে না সেই নদীটির গভীর যে কত, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তার জানে না তত্ত্ব। মা তুমি ভালো করে শোনো। সে দুবাইতে স্বর্গমত্ত নাগে নদীর এক মিনিট। একটা নারীর রতি ক্ষয় করে তিনবার, একটা পুরুষের করতে হবে একবার, অত সহজ না। আর তিনবার ক্ষয় কইরা তুমি যদি ওইরকম চলে আসতে পারো, সেদিন মনে করবা তুমি একটু হলেও সাধকের খাতায় নাম করছো। দুটা মাংসপিণ্ড লন্ড ভণ্ড,
ও দুইটা মাংস পিণ্ড নন্দ ভণ্ড,
ওই দুটো মাংসপিণ্ড লন্ড ভণ্ড গড়িল এই সোনার দেশ। 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত দেহ সে।
ও দুইটা মাংস পিণ্ড নন্দ ভণ্ড, দুইটা মাংস পিণ্ড নন্দ ভণ্ড গড়িল এই সোনার দেশ। 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত নৌকা শেষ, 3 ইঞ্চি নদীতে পড়ে বাংলাদেশের মানুষ শেষ।
আরে সেই নদীতে আসে বাবা মাসে মাসে বান। শনি গুরু রবি মঙ্গলবার, শুক্রবারে করেছে পৃথিবীর সৃজন, সোমবারে নবীর জন্ম প্রমাণ, মঙ্গলবার তোমার মায়ের বার, শনিবার শনির দশা, রবিবার গুরুবার যাওয়া যাবে না, মরে যাবে। মানব দেহে 24টা চন্দ্র উদয় হয়, ওরে ভক্তরাই। নাভি হইতে নিচে 12 চন্দ্র, নাভি হইতে উপরে 12 চন্দ্র। এ মর্দা শিষ্য যারা আছে, বেড়া শিষ্য, এই 12 চন্দ্র যেদিন তোমার স্ত্রীর কপালে উদয় হইব সেদিন কামিনীর ঘাটে যাইও, আর যেদিন চন্দ্র উদয় না হইবা সেদিন কিন্তু কাজ হইব না। হ্যাঁ হ্যাঁ, কায়দা আছে বাবা। সেই নদীতে আসে ভক্ত মাসে মাসে।
আর সাধু যারা সিনে ধারা করিতাছে সান বাবা,
করিতাছে সান বাবা, করিতাছে সান, হাইরে করিতাছে সান।
গুরু অসীম বলে যাই কুলমান,
ও গুরু অসীম বলে যাই কুলমান,
গুরু অসীম বলে যাই কুলমান, ভাবে বসে ভাবা ভেস। 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত দেহ শেষ, 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত নৌকা শেষ। দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড,
ও দুইটা মাংস পিণ্ড দণ্ড ভণ্ড,
ইদ্রিস রে দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড গড়িল এই সোনার দেশ। 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত দেহ শেষ, 3.5 হাত নৌকা শেষ, তোর 3.5 হাত দেহ শেষ। এতজন না বোঝো, মৌখিকভাবে আমি তোমাকে বুঝাবো।